শান্তি চুক্তি না হলে রাশিয়াকে কঠিন পরিণতি ভোগ করতে হবে, হুঁশিয়ারি ট্রাম্পের। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বাহিনীর নারকীয় তাণ্ডব, একদিনে নিহত অন্তত ষাট। হামাস দু মাসের যুদ্ধবিরতিতে রাজি হলেও প্রতিক্রিয়া জানায়নি তেল আবিব।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে নেই ইরান, সংঘাত বন্ধে হয়নি লিখিত চুক্তি, যে কোনো সময় শুরু হতে পারে হামলা, হুঁশিয়ারি খামেনির সামরিক উপদেষ্টার। ভয়াবহ বন্যায় ভারতের চারজনের মৃত্যু, পানির নিচে পাকিস্তানের করাচি, দাবানলে পুড়ছে ইরাকের কুর্দি অঞ্চল, চরম অগ্নিঝুঁকিতে স্পেনের গ্যালিসিয়া। মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতার ও মিশরের প্রস্তাবিত ষাট দিনের যুদ্ধবিরতিতে হামাস রাজি হলেও এখনও প্রতিক্রিয়া জানায়নি নেতানিয়াহু প্রশাসন। এরই মধ্যে গাজায় চলমান গণহত্যা ঠেকাতে যুক্তরাজ্য সরকারকে একটি খোলা চিঠি পাঠিয়েছেন দেশটির সাত শতাধিক ব্যবসায়ী নেতা। এদিকে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে নিহত হয়েছেন ষাট জন ফিলিস্তিনি।
উড়োজাহাজ থেকে পড়ছে ত্রাণ, তা সংগ্রহে হুমড়ি খেয়ে পড়ছেন গাজার বাসিন্দারা। এর মাঝেও থেমে নেই ইসরায়েলি বর্বরতা। স্থানীয় সময় মঙ্গলবার গাজার খান ইউনিসে হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। এতে হতাহত হন বেশ কয়েকজন। হামলা চলে দেইর আল বালাতেও। ভূখণ্ডটির উত্তরাঞ্চলে দখলদারদের আগ্রাসনে একদিনে প্রাণ হারিয়েছেন অর্ধশতাধিক ফিলিস্তিনি। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। বাইশ মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় মোট নিহতের সংখ্যা ছাড়িয়েছে বাষট্টি হাজারের ঘর। এদের মধ্যে অন্তত আঠারো হাজার আটশো পঁচাশি জনই শিশু বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতার ও মিশরের প্রস্তাবিত ষাট দিনের যুদ্ধবিরতিতে হামাস রাজি হলেও এখনও নিশ্চুপ নেতানিয়াহু প্রশাসন। তবে প্রাণহানি আর অনিশ্চয়তার মাঝে গাজার এই সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ দেখছেন আশার আলো, কেউ আবার আস্থা হারিয়েছেন সম্পূর্ণভাবে।
احنا ان شاء الله متفائلين المرة هذه انها تصير هدنة، لكن بحكي لك كمان هدنة انسانيه لمدة ستين يوم، بعد ما ياخذوا اسراهم وستين يوم يرجعوا مثلا يخبطوا فينا، نرجع ثاني على غزة ونرجع.
যুদ্ধবিরতিতে পৌঁছানোর বিষয়ে আশাবাদী আমরা। তবে ইসরায়েল তাদের জিম্মিদের নিয়ে যাওয়ার পর আবার আমাদের আঘাত করবে। আমরা গাজায় ফিরে যাব, তারপর আবার ছেড়ে দেব।
من السنتين اللي عشناهم احنا كل يوم في مقترح وكل يوم في عطرسات وفي اقاويل وفي هذا، ونلاقي كلها ما فيش مصداقية، ما في مصداقية.
গত দুই বছর ধরে প্রতিদিন একটি ভিন্ন প্রস্তাব আসছে। আমরা আশা করি এমন একটি প্রস্তাব আসবে যেখানে রক্তপাত, দুর্ভিক্ষ এবং শিশু ও নারীদের মৃত্যু বন্ধ হবে।
نتامل انه يصير مقترح، ونتمنى انه يصير مقترح ويصير في.
গাজায় চলমান গণহত্যা ঠেকাতে যুক্তরাজ্যের সরকারকে জরুরি পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন দেশটির সাত শতাধিক ব্যবসায়ী নেতা। আন্তর্জাতিক আইন মেনে চলার পাশাপাশি অস্ত্র রফতানি বন্ধ ও মানবিক সহায়তা প্রবাহ নিশ্চিত করার দাবি তুলে একটি খোলা চিঠি পাঠান তারা।
যে কোনো মুহূর্তে আবার শুরু হতে পারে ইরান ইসরায়েল যুদ্ধ। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার সামরিক উপদেষ্টা হুঁশিয়ারি দিয়ে বলেন, তেল আবিবের সঙ্গে তেহরান যুদ্ধবিরতিতে নেই। তিনি দাবি করেন, এখন পর্যন্ত যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সঙ্গে কোনো লিখিত চুক্তিতে সই করেনি খামেনি প্রশাসন। এদিকে ইরানের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের অর্থনীতি তিন দশমিক পাঁচ শতাংশ সংকুচিত হয়েছে বলে জানিয়েছে তেহরান টাইমস।
ইরান ও ইসরায়েলের বারো দিনের যুদ্ধ বন্ধ হলেও থেমে নেই উত্তেজনা। এবার ইসরায়েলের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাবি। তিনি দাবি করেন, ওয়াশিংটন তেল আবিবের সঙ্গে তেহরান কোনো যুদ্ধবিরতিতে নেই। জুনের হামলার পর কোনো পক্ষের সঙ্গেই লিখিত কোনো চুক্তি বা প্রোটোকল হয়নি বলে দাবি করেন ইয়াহিয়া। তিনি ইসরায়েলকে হুমকি দিয়ে বলেন, যে কোনো সময় নতুন যুদ্ধ শুরু করতে প্রস্তুত রয়েছে ইরানের সামরিক বাহিনী। ইরানের এই উপদেষ্টা দাবি করেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নীতি হল ক্ষমতার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা, তাই ইরানকেও শক্তিশালী হওয়ার আহ্বান জানান তিনি। ইরানের কূটনীতি, মিডিয়া, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সাইবার আক্রমণ নীতি শক্তিশালী করার গুরুত্বের ওপর জোর দিয়েছেন সাফাবি। বিশ্লেষকরা বলছেন, জুন মাসের যুদ্ধে ইসরায়েল তাদের বেশিরভাগ লক্ষ্য পূরণ করতে পারেনি। উল্টো বাইশ দফা পাল্টা হামলায় ইরান দেখিয়েছে তারা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত। তাদের হাতে আরও উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন থাকলেও সেগুলো ব্যবহার করা হয়নি বলেও দাবি সামরিক কর্মকর্তাদের। যুদ্ধের খেসারত গুনছে ইসরায়েল। দেশটির অর্থনীতি তিন দশমিক পাঁচ শতাংশ সংকুচিত হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম তেহরান টাইমস। ধ্বংস হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার ভবন। ক্ষতিপূরণ না পাওয়ায় ক্ষোভ ছাড়ছেন সাধারণ মানুষ। বিশ্লেষকরা জানান, এমন ক্ষতির পর আরেকটি যুদ্ধ চালিয়ে যাওয়া ইসরায়েলের পক্ষে কঠিন হয়ে পড়বে।
পাকিস্তানের উপর হামলা চালাবে ভারত, এই তথ্য পাক সরকার আগেই জানত। শুধু তাই নয়, ভারত কোন ধরনের যুদ্ধ বিমান দিয়ে হামলা চালাবে তাও পাকিস্তানি গোয়েন্দারা আগেভাগেই জেনেছিল বলে এবার দাবি করেছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সৈয়দ মহসিন রাজা নাকভি। এছাড়া গেল মেতে ভারতের সাথে সংঘাতে যেসব ভারতীয় বিমান ভূপাতিত করা হয়েছে, ভিডিও সহ সেগুলোর অকাট্য প্রমাণ আছে বলেও জানিয়েছেন তিনি। পাক স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, তাদের হাতে ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার ভিডিও ফুটেজ রয়েছে। এর মাঝে ফ্রান্সের রাফাল যুদ্ধবিমানও আছে। প্রশ্ন উঠেছে, পাক গোয়েন্দা কিভাবে আগে থেকেই জানতো ভারতের হামলার এই খবর? হিজল জোবাইরের ডেস্ক রিপোর্ট।
এবারে নতুন করে আরেকটি বোমা ফাটালো পাকিস্তান। গত মে মাসের সংঘাতে ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করার প্রমাণ হিসেবে ভিডিও ফুটেজ থাকার দাবি জানিয়েছে দেশটি। লাহোরে এক সেমিনারে অংশ নিয়ে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এই দাবি জানিয়েছেন। নাকভি বলেন, গোয়েন্দারা সহ পাকিস্তানের সংস্থাগুলো আগেভাগেই ভারতের পরিকল্পনা সম্পর্কে জানত। তারা কিভাবে হামলার পরিকল্পনা সাজাচ্ছে, হামলায় কী ধরনের বিমান ব্যবহার করবে, সব তথ্য আগে থেকেই জানা ছিল। গোয়েন্দা সংস্থাগুলো ওই সংঘাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ভারতীয় বিমানগুলো ভূপাতিত করার পর সিদ্ধান্ত নেওয়া হয় যে কোনো অকাট্য প্রমাণ ছাড়া এসব ভূপাতিত করার কথা ঘোষণা করা হবে না। পাকিস্তানের কাছে রাডারের তথ্য ছিল বটে, কিন্তু মাঠ পর্যায়ের প্রমাণও দরকার ছিল এবং কয়েক মিনিটের মধ্যেই ছয়টি বিমান ভূপাতিত হওয়ার ভিডিও ফুটেজ পাওয়া যায়। সেসব ফুটেজ বিশেষভাবে সংরক্ষণে রাখা হয়েছে বলে জানান তিনি।
ওই সংঘাত প্রসঙ্গে বলতে গিয়ে নাকভি বলেন, একটি পাকিস্তানি ঘাঁটি লক্ষ্য করে সাতটি ভারতীয় ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এতে সংশ্লিষ্টরা উদ্বিগ্ন হয়ে পড়েছিল, কারণ ওই ঘাঁটিতে অনেক গুরুত্বপূর্ণ সামরিক যন্ত্রপাতি ছিল। কিন্তু সৌভাগ্যক্রমে একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হয়নি। কিছু ক্ষেপণাস্ত্র আগে ভাগেই পড়ে যায়, আর কিছু পড়ে ঘাঁটির আশেপাশে। ওই হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তান জনবসতির কাছাকাছি বেশ কিছু ভারতীয় সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী। বেসামরিক হতাহত এড়াতে পাকিস্তান সব রকম চেষ্টা চালায়। ভারতের একটি বড় তেলের ডিপো ধ্বংস করা হয় এবং সেক্ষেত্রেও কোনো বেসামরিক হতাহতের ঘটনা ঘটেনি, জানান তিনি। এদিকে রাওয়ালপিন্ডির কাছে নূর খান বিমান ঘাঁটিতেও ভারতীয় ক্ষেপণাস্ত্র আঘাত হানে বলে জানান নাকভি। তাতে উল্লেখযোগ্য তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে একটি ঘাঁটিতে বিমান বাহিনীর এক সদস্য নিহত হন বলে জানান তিনি। ওই সংঘাতে গোয়েন্দাদের ভূমিকার ভূয়সী প্রশংসা করে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সংঘাতে অবদানের জন্য গত দেড় মাসে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং সরকারকে নানাভাবে স্বীকৃতি দেয়া হচ্ছে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা সংস্থাগুলোকেও স্বীকৃতি দেয়া প্রয়োজন। এর আগে গত মাসে চীনের বিমান বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াং গ্যাং ভারতের বিরুদ্ধে পাকিস্তানি পাইলটদের লড়াইকে দৃষ্টান্ত স্থাপনকারী ও অনুকরণীয় বলে ভূয়সী প্রশংসা করেন। চীনা যুদ্ধবিমান দিয়েই ভূপাতিত করা হয় রাফাল সহ ভারতের ওইসব যুদ্ধবিমান। ছয় ও সাত মে ভারত পাকিস্তানে একাধিক বিমান হামলা চালায়। এসব হামলায় অন্তত চল্লিশ বেসামরিক নাগরিক নিহত হন। এরপর দুই দেশ ক্ষেপণাস্ত্র বিনিময় করে। এক সপ্তাহ ধরে চলা ওই সংঘাত অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শেষ হয়, যদিও ভারত ট্রাম্পের ভূমিকা নাকচ করে আসছে।
ইউক্রেন ইস্যুতে শান্তি চুক্তি না হলে রাশিয়ার জন্য কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির কাছ থেকে তেল কেনা রাষ্ট্রগুলোর উপর বাড়তি নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলেও সতর্ক করেন তিনি। এর মধ্যে ইউক্রেনের জন্য নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার পরিকল্পনা আগামী দশ দিনের মধ্যেই তৈরি করা হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জেলেন্সকি। এর মধ্যে যুদ্ধ বন্ধে ট্রাম্পের কূটনৈতিক উদ্যোগের মধ্যেই ইউক্রেনে এক রাতে দুশো সত্তরটি ড্রোন ও দশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া।
ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে আশাবাদী হলেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হয়তো কোনো চুক্তি করতে চান না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার মার্কিন টেলিভিশন চ্যানেল ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এমন হলে পুতিনের জন্য কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে।
All the leaders are here, and the security in Ukraine depends on the United States and on.
তবে আগামী কয়েক সপ্তাহেই পুতিনের অবস্থান স্পষ্ট হবে, অন্যথায় Russia ও তার কাছ থেকে তেল কেনা দেশগুলোর ওপর বাড়তি নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলে হুঁশিয়ারি দেন মার্কিন President.
And uh, if you'd like, I'll go to that meeting. And not that I want to do that, but I will do that because we want to save a lot of people from. Доброго дня. Передусім,
ইউক্রেনের জন্য নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার পরিকল্পনা আগামী দশ দিনের মধ্যেই তৈরি করা হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
дякую вам. Для нас дуже важливо.
হোয়াইট হাউসে বৈঠকের পর মঙ্গলবার প্রচারিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, কিয়েভের মিত্ররা সম্ভবত নিরাপত্তা নিশ্চয়তার পরিকল্পনা প্রকাশ করবেন এবং এ বিষয়ে আরও অনেক কিছু সামনে আসবে।
Це другий великий пакет зброї, американської зброї, якої немає у нас. Туди входить передусім
দ্রুতই সবকিছু কাগজপত্রে রূপান্তর করে ফেলা হবে।
літаки, системи протиповітряної оборони тощо.
এদিকে ট্রাম্প ও ভলোদিমির জেলেন্সকির বৈঠককে বড় অগ্রগতি হিসেবে দেখছে কিয়েভ ও ইউরোপীয় মিত্ররা। তবে দীর্ঘস্থায়ী শান্তির পথ এখনও অস্পষ্ট।
এ বিষয়ে জেলেন্সকি বলেন, এটি ইউরোপের আশি বছরের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ শেষ করার দিকে একটি বড় পদক্ষেপ।